হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমার এটা সেকেন্ড ভিডিও, তোমরা অনেক সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ চ্যানেলটাকে দাঁড় করাতে না প্রচুর কষ্ট হয় গো, প্রচুর কন্টেন্ট বের করো, খাটো, তারপরে যদি তোমরা না ভালোবাসা দাও, এই জায়গাটায় কষ্ট হয়, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা শুরু করি দালালকে নিয়ে। দালাল সকালবেলায় অনেক বক্তৃতা দিল, শুনলাম, পুরো ভিডিও দেখলাম। সকালবেলায় ভিডিও আসতে দেরি হচ্ছে, ওর বাড়িতেও চলছে, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, যেটা ওই যে ফোকলা আছে উপলব্ধি করতে পারি কিন্তু ও ধরা দেয় না, সেরকমই হচ্ছে। দালালের বাড়ি কিছু একটা হচ্ছে, সেটা উপলব্ধি করতে পারছি কিন্তু ধরা দিয়েও ধরা দিচ্ছে না। প্রথমে বলতে বসলো যে ও ওর বৌদিকে কেন নিয়ে যায়নি ফ্ল্যাটে পরিষ্কার করতে। আরে বাবা, বৌদিকে কি করে নিয়ে যাবে? বৌদিকে কি করে নিয়ে যাবে? বৌদি তো মানে যখন ঘুরতে গেল তখন বৌদিদের ভেতরেও ঢুকবে, কিন্তু ওর ভেতরে কাউকে অ্যালাউ করবে না, কারণ ওর এখন বিয়ে হয়ে গেছে, ওর এখন বিয়ে হয়ে গেছে। না দেখলেও মানে বোঝা যায় যে যে বলে স্বামীকে চুল্লুখোর, তার জন্য কেন সিঁদুর পরবে? যাকে আমি চুল্লুখোর তোমার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, তারপরে ওকে মারধর করেছে, কেস চলছে, কেস কখন লাস্ট অবধি চলে, ঠিক না? আমরা হাজব্যান্ডকে মাতাল ফাতাল যদিও বলে থাকে, তবু একটা মনে হয় যে চলো রাগের বশত বলেছে, অন্যায় করেছে বলেছে, কিন্তু কেস কখন চলে, ডিভোর্স কেস কখন চলে? যখন হচ্ছে আমি তাকে একদমই মেনে নিতে পারছি না বা সহ্য করতে পারছি না। আর ও অন ক্যামেরায় বলেছে যে ও অন্যজনের সাথে সম্পর্ক আছে, ডে অন থেকে ওর হাতটা ধরে আছে, যে এখন পর্যন্ত সে ওর হাতটা ধরে আছে, যে ওকে পাগলি বলে ডাকে, ওই পাগলিতেই পাগল হয়ে গেছে মা। আরে বাচ্চা যে আছে সেটা ভুলেই গেছে। তারপরে বৌদিকে কেন নিয়ে যাবে? সময় তো কিছুটা কাটাতে ইচ্ছে করে, যে হাতটা ধরেছিল তার সঙ্গে তো সময় কিছুটা কাটাতে ইচ্ছে করে, যতই বলুক না কেন যে ওর সাথে আমার সম্পর্ক নেই। আরে বাবা, সম্পর্ক কি এতই ঠুনকো? সম্পর্ক কি এতই ঠুনকো? প্রথম সম্পর্ক ওর মারা মেনে নেয়নি। এই ফোকলার সাথেই সম্পর্ক নাকি প্রথম ছিল, প্রথম সম্পর্কেও ওর মা বাবা মেনে নেয়নি। দিল কার ঘরে? সন্দীপের ঘরে। যে আছে জমি জায়গা, ভালো একটা ছেলে, তখন তো জানতো, না জেনে তো না, জেনেই তো দিয়েছে যে সন্দীপ সেরকম কিছু করে না। যে তখন কিছু করতো এখন কিছু করে না সেটা তো না। মা বাবা কি হিসেবে দিয়েছে? মেয়ে যে দেখে বিয়ে করেছে সেটাও না, নিজে মা বাবা দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। পাশে পিসির বাড়ি, পাঁচ দিন থাকলো। হ্যাঁ, যার ভেতরে গলদ থাকে পাঁচ দিন কেন, মানে পাঁচ মাস থাকলেও বোঝা যায় না, সেখানে হয়তো বুঝতে পারিনি। কিন্তু এই মেয়েটি নির্যাতিত এতই ছিল, তখনকার চেহারা, তখনকার ফিগার, তখনকার মিষ্টতা ভাব সব কিছু ছিল, এখন কিছুই নেই। চলো সেসব কথা ছেড়ে দিলাম, সেসব কথা অনেক বলেছি, এখন আর আর ভালো লাগে না। তারপরে ভিডিওতে বলল যে তোর বৌদি, তোর বাড়ির ফ্যামিলি তোকে চুষে খেয়েছে। যেগুলো পার্সোনাল জানি সেগুলো বলবো না, তবে ভিডিওতে যা দেখছি সেটা তো বলতেই পারি। আরে বাবা, ওকে বা মানে বর ওর টাকায় বসে খেলে ওকে চুষে খাচ্ছে, শাশুড়ি ওকে ওর টাকায় বসে খেলে ওকে চুষে খাচ্ছে, মা বাবা ওর টাকায় বসে খেলে ওকে চুষে খাচ্ছে না, তো চুষে খাচ্ছে না, এটা ও সংসারে দিচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে দাদাকে বৌদিকে, জিনিসপত্র দিচ্ছে, সেটা ও ভালোবেসে দিচ্ছে, এটা অনাচার হচ্ছে না। কারণ ও নিজের মুখেই বলেছে যে আমি দাদা বৌদিকে ভেতরে যাই কি দাদা বৌদি আমাদের ভেতরে যাক, আমরা ঘুরতে যাচ্ছি, তো কার কি আসে যায়? তাহলে আবার আমরা বলতে যাব কেন? ও শ্বশুরবাড়িতে দেওয়াটা ঠিক আছে, সেটা অনাচার, সেটা বৌমার টাকায় বসে খায়, কিন্তু মা বাবাকে দিচ্ছে, মাকে এ বাবাকে এই যে ইন্ডাকশান দিল একটা, নিজে একটা ইন্ডাকশান নিল, ওর বাবাকে একটা দিল, তাতে কি হয়েছে? মাকে ঠাকুরের থালা বাসন কিনে দিচ্ছে, তারপরে বৌদির জন্য এটা আনছে ওটা আনছে, নিজে শাড়ি কিনলে বৌদিকে দিচ্ছে, মাকে দিচ্ছে, এটা তো খুব ভালোবেসে দিচ্ছে, এটা ভালোবেসে দিচ্ছে, এটা ঠিক কাজ করছে। কিন্তু শ্বশুর শাশুড়িকে দিলে সেটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপরে তোমার দালাল বলল যে আমার সেই দিনের কথা মনে পড়লো যে আমার সেই জ্যোতিষী দেখতে গিয়েছিল, মানে জ্যোতিষীকে হাত দেখাতে গিয়েছিল। প্রথম দিন তো একা গিয়েছিল জায়ের সঙ্গে, সেকেন্ড দিন বরকে নিয়ে গিয়েছিল। তো জ্যোতিষীকে এত সবাই পারেশান করেছে যে জ্যোতিষী ওকে বকতে বাধ্য হয়েছে যে আপনি যে ভিডিও করছেন আমার পারমিশন নিয়ে করেছেন, আপনার জন্য আমাকে হ্যারাস হতে হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, লোকে বারবার ফোন করছে। তো তুই জ্যোতিষীকে ফোন করার তোর ওপর কারুর কোনো ই ছিল না, প্ল্যান ছিল না, বা তোকে জ্বালানো মতো কিছুই ছিল না। একটা কারণে প্রত্যেকে সেই জ্যোতিষীকে ফোন করেছিল। তুই শুধু বলেছিলি পোষ্যটা রাখলে আমার রাহু দোষ আছে না কেতু দোষ আছে, সেই জন্য যেহেতু শনির সাড়ে সাতি চলছে তোর কুকুর থেকে সাবধান হতে বলেছে, সেই জন্য কুকুরকে তুই কাউকে দিয়ে দিবি তোর প্রাণের ছেলেকে, সেটাতে সবাই রাগ হয়েছিল যে তুই যাকে ছেলে ছেলে করিস তাকে দিয়ে দিবি, আমরা তো সবাই দেখি, তুই পালিস আর আমরা দেখি, আমরা দেখার পরে ওর উপরে যে মায়াটা জন্মায় সেই জন্মানো থেকেই কিন্তু প্রত্যেকে ছানবিন করতে গিয়েছিল যে কোন জ্যোতিষী বলেছে যে কুকুর থাকলে ওর মানে কুকুর থেকে ওকে সাবধানে থাকতে হবে, বা কুকুর থাকলে ওর ক্ষতি হবে, কুকুরটাকে তাড়িয়ে দিতে হবে, এরকম কথা বলেছিলি বলেই কিন্তু প্রত্যেকে ওই জ্যোতিষীর সঙ্গে কন্ট্যাক্ট করতে চেয়েছিল যে আপনি কেন এরকম বলেছেন, পশু থাকলে যে ক্ষতি হবে। তখন জ্যোতিষী বলেছে যে কই আমি তো এসব কথা বলিনি, আমি শুধু বলেছি শনির সাড়ে সাতি চলছে, তুমি পোষ্য থেকে সাবধানে থেকো, পোষ্যকে তাড়িয়ে দিতে হবে কি তোমার পোষ্যকে কাউকে দিয়ে দিতে হবে, এরকম কথা তো আমি বলিনি। শুধু যেমন বলে যে জল থেকে সাবধানে থেকো, আগুন থেকে সাবধানে থেকো, জ্যোতিষীকে দেখাতে গেলে এরকম কথা বলে, সেরকম জ্যোতিষী শুধু বলেছে তুমি তোমার বাড়িতে কি পোষ্য আছে? তখন এ নাকি বলেছে দালাল হ্যাঁ। তখন তোমার জ্যোতিষী বলেছে যে তুমি এই পোষ্য থেকে সাবধানে থেকো, বাস এটুকুই বলেছি। তো সেখান থেকে ও পোষ্যটাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল কাউকে, আর নাটক করতে বসেছিল বরের সঙ্গে যে তুমি এরকম কথা বলো না, এরকম কথা বলো না, আমি দিতে পারবো না, এরকম করে নাটক শুরু করেছিল। এই নাটকটাই সবাই ধরে ফেলেছিল, তাই ওর জ্বালা ছুটেছিল, তাই ওর জ্বালা ছুটেছিল। সেরকমই তুই একটা কথা বললি দালাল, এটা একদম ঠিক যে তুই ভগবানের কাছে একটা জিনিস চাস যে তোরা মানে যে পক্ষ যে পক্ষ তোদের হ্যারেস করে এত, এই যে তোমার জ্যোতিষীর কাছে গিয়েছে, জ্যোতিষীর কাছে বলেছে, ছানবিন করে আসল সত্যটা নিয়ে এসেছে, সেই সত্যটা ওয়াইটিতে জল জল করে বলেছে, সেই সত্যটার জন্য কেউ যেন মানে উপর থেকে যে ভগবানরা আছে তাদের ভেতর থেকে যেন কেউ তাদের শাস্তি দেয়। দেখ, তাদেরকে কিন্তু কেউ শাস্তি দিচ্ছে না, যত শাস্তি দিচ্ছে কিন্তু তোদের। এই যে তোর যাকে কান পাতে কান দিস সে তোদের লাত মারে। কই এ পক্ষে তো কাউকে লাত মারিনি, কই সন্দীপ লাত মারিনি, সোমনাথ কই লাত মারিনি, তাহলে কে লাত খাচ্ছে? তুই কেসে জর্জরিত হয়ে যাচ্ছিস। আরও তো ইউটিউবার আছে, কোথায় কেসে জর্জরিত হচ্ছে? তুই এইসব করিস বলে তুই তোর বরের জবের কাছে বরকে ছোট হতে হচ্ছে, কই আর তো কাউকে হতে হচ্ছে না। তাহলে ভগবান তাহলে ভগবান কাকে শাস্তি দিচ্ছে? এই ধবলা দেখ ঘুরতে যাচ্ছে, হাতে নাতে ধরা পড়ে যাচ্ছে, ঠাম্মি আছে পাশে, আমরা একটু খোলামেলা থাকতে ভালোবাসি তো, তাই টোনাই কাকা গেছে পিছনে বসতে, টোনাই কাকা পিছনে সিট নিয়েছে, টোনাই কাকা বসতে গিয়েছে, আরে পাশে আমার ঠাম্মি আছে, দেখো দেখো এই না দেখো আমার ঠাম্মি আছে, দেখো দেখেছো তোমরা? এই ঠাম্মি আর আমি রাত্রিবেলা আরাম করে শুচ্ছি। পরে তো ভাইরাল ভিডিও চলে এলো সামনে, তখন আমরা কি দেখলাম যে পাশে ফোকলা ফোকলা জয় শ্রীরাম করে নাচ করছে, সেটাই তো দেখলাম না? তাহলে সেই সত্যিটা বেরিয়ে এলো। বাজারঘাটে যাচ্ছে ফোকলা, বেরিয়ে এলো। চোদ্দোই ফেব্রুয়ারিতে ঘুরতে গেল, কোথায় কি সেটা বেরিয়ে চলে এলো। এবার তুই ফ্ল্যাটে গেছিস, সেটাও একদিন একটা রাত্রি কাটাতে পারিসনি, তিন মাসের অ্যাডভান্স দিয়েছে তোর মালকিন, তিন মাসের অ্যাডভান্স দিয়েছে, একটা রাত্রি কাটাতে পারলো না, শুধু একটা হয়তো দুপুর কাটালো নতুন বরের সাথে, যে মানে ধরা পড়ে গেল এই সোশ্যাল মিডিয়াতে ধরা পড়ে গেল ফ্ল্যাটের নাম কি, কি আছে, লিফটে উঠে ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, হ্যান আছে ত্যান আছে, সব ধরা পড়ে গেল। তাহলে শাস্তি কে কাকে দিচ্ছে রে? তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? এইসব শোনার পরেও তোরা এইভাবে ধবলাকে সাপোর্ট করিস? এতদিন তো বলেছিস পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, আমরা নিজেও জানি না পরকীয়া বৈধ কি অবৈধ, কিন্তু সমাজের চোখে অবৈধ। কার মানে আইনের চোখে আমি বলতে পারবো না কি, কিন্তু সমাজের চোখে অবৈধ।
একটা বিবাহিত মেয়ে, তার পরিবার আছে। হ্যাঁ, তোমার যদি ইচ্ছে হয় তুমি তাকে ডিভোর্স দাও, তারপরে তুমি করো যা খুশি করো। বর পাশে শুয়ে আছে, তুই চ্যাটিং করছে, সেই চ্যাটিংয়ে যখন ধরা পড়লো তখন হয়ে গেল গাত্রীদহ চালু, যে আমি করিনি, আমি করিনি, আমি আর করবো না, আমি করবো না, হ্যান না ত্যান না। কিন্তু ওকে রাখবে কেন? ওকে রাখবে কেন? মুখের জোর আছে যার, তার কেন এইরকম চরিত্র? কারণ ও যখন তখন যাকে তা বলে দিচ্ছে। তো সন্দীপ ভিডিও চালু করে সকালবেলায়, আর রাত্রিবেলায় একদম খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছে তখন এন্ড করছে ভিডিওটা। তারপরেও বলে উল্লু খেয়ে চুল্লু হয়ে পড়ে থাকে, এই চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। আর তুই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখাতে পারিস না। শুরু করিস বারোটার সময়, একটার সময়, বিকেলবেলায়, আর রাত্রি পর্যন্ত টানতে পারিস না। কেন? কে থাকে পাশে? কোথায় যাস ঘুরতে সকালবেলায়? কোথায় থেকে আসিস সকালবেলায়? সানডে হলেই ব্যস্ত থাকিস, কোথায় যাস সানডের দিন? অফিসে চাকরি করিস? কোন অফিসে চাকরি করিস যে শনিবার ভিডিও আসে, রবিবার ভিডিও আসে না, শুধু শর্ট ভিডিও ছাড়া? কারণ এ ভুল করে কি জানো তো, এর একটা ফেস ভ্যালু আছে, প্রত্যেকে আশেপাশের লোক দেখে, সেখানে কত জনের চোখ এড়িয়ে চলবে। যখনই মিথ্যাচারিতা শুরু হয় তখন তারা কন্ট্রোভার্সিদের বলে দেয় যে এরকম এরকম হচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, ঘুরছে, কতজনকে বলবে? আর কথার মধ্যেই তো আছে, আমাদেরকে দাদা বৌদি দেখো রাত্রিবেলায় ফ্ল্যাট থেকে নিতে এসেছে, চলে গেল দু লিটারের দু তিনটে বোতল। একটা মানুষ কত জল খায়? একটা মানুষ কত জল খায়, কত চা খায়? এক ফ্লাক্স চা চলে গেল। আজকের ভিডিওতে দেখলাম সকালবেলায় এই ঘুম থেকে আমাকে তো ডাকোনি, আজকে যে আজকে আজকে আজকের ভিডিও যেটা পাবলিক করেছে, আমাকে তো বৌদি দাদা ঠাকুমা সবাই তোমার ভিডিও এই ই করছে, কই আমাকে তো ডাকোনি চা খেতে। ওরা দিব্যি সব খেলছে, দাদার কোনো কাজ কাম নেই, এই একটা ভাড়া মেরে এসেছে, বলে নুডলস নিয়ে এসেছে। দাদা নুডলস নিয়ে আসেনি, দাদা দিব্য খেলছে। আমার মনে হয় ধবলা যখন ঘুমাচ্ছিল, ফোকলা বাড়ি চলে যায় বা যেখানে কাজের সূত্রে হোক সেখানে চলে যায়, তারপরে ফোকলা আসার সময় নুডলস নিয়ে এসেছে, সেটা দাদাভাই হয়ে গেল। কালকে বিরিয়ানিটা নিয়ে এলো, সেটাও বললো দাদাভাই দিয়ে গেছে। দাদাভাই দিয়ে যাবে বিরিয়ানি কিনে, আর ও দেখাবে না। বাবা মাছ নিয়ে আসছে, মাংস নিয়ে আসছে, বাইক থেকে না নামতেই তো বাবা মাছ মাংস নিয়ে আসছে, আর দাদা নিয়ে আসবে সেটা দেখাবে না।
এটা হতে পারে? খা আর ঘুমা, খা আর ঘুমা। ফ্ল্যাটে গিয়ে হাত পা ব্যথা করে চলে এলো। গেলি লিফটে, এলি লিফটে উঠলি, নিচে নেমে টোটোতে উঠলি, টোটো থেকে নেমে উপরে উঠলি। তোর কিসের গা হাত পা ব্যথা রে? গা হাত পা তো ব্যথা হবেই, অনেক দিন পর অনেক খাটাখাটনি হয়েছে, গা হাত পা তো ব্যথা করবেই। এই দালালের কথাই ইন্টু গুলুগুলু, দালালের কথায় ইন্টু গুলুগুলু হয়েছে বোধহয়, সেজন্য গা হাত পা ব্যথা হয়েছে। আরে একটা ওয়াল পরিষ্কার করতে গা হাত পা ব্যথা হয়ে যায়, তাহলে বুঝে নাও, তোমরা বুঝে নাও, যারা তোকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো, তারা বুঝে নাও যে কত কাজের মেয়ে, যে একটা ওয়াল আর এই এই দিকের একটা ওয়াল হাফ পরিষ্কার করেছে, চারটে ওয়াল না দেড়খানা ওয়াল, তাতেই ওর হাত পা ব্যথা হয়ে গেছে। তারপরে সন্দীপকে কালকে একটা যেহেতু দেখেছি, সেহেতু আর একটার জন্য তো আর বলা যায় না। সন্দীপের কালকের ভিডিওটা এত অসহায় লেগেছে বাচ্চাকে আর বাচ্চার বাবাকে, সত্যিই তাই। দেখো, যখন হাজবেন্ড আর ওয়াইফ আছে বা বাচ্চা আছে তাদের সঙ্গে, যখন বউ মারা যায় বা চলে যায় না, ছেলে বা বাবা প্রচুর অসহায় হয়ে যায়, প্রচুর অসহায় হয়ে যায়। এটাই যদি মা থাকে কোনো মতে চালিয়ে নেয়, বুঝতে দেয় না ছেলেকে যে অসহায় ব্যাপারটা, কাজ করুক, ভিক্ষা করুক, এটা করুক, ওটা করুক, চালিয়ে নেয়। আজ সন্দীপের মা বাড়িতে যদি না থাকতো এদের কি অবস্থা হতো বলো তো? সন্দীপের মা ছিল বলে ছেলেকে সামলিয়ে নিল, নাতিকে সামলিয়ে নিল, এমনকি সংসারটাও সামলিয়ে নিল। সন্দীপের মা কোথায় গিয়েছে সেখানে ছেলেটা বলছে, ও বাবা বাবা আমার খিদে পেয়েছে। তো ওর বাবা বললো, কেন তুই যে এত কিছু খেলি স্কুল থেকে দিল, থাম, ঠাম্মিকে খাইয়ে দাইয়ে তো তোকে রেখে গেল, থাম আমি এগরোল করে দাও, আমাকে এগরোল করে দাও। তখন ওর বাবার মুখটা, এখন এগরোল, দেখো তো দেখো তো, সত্যিই তাই। ছেলেপুলেগুলো এমন টাইমে এমন জেদ করে না, মানে আমরা হলে ধর খাতো, ভাত রান্না করেছি খা, দুপুর বারোটার সময় এখন এগরোল। কিন্তু কোনো কোনো সময় জানো তো ছেলেপুলে একটু যখন খেতে চায় তখন মনে হয় যে করে দিই। আর আমরা হলে, আমি তো হলে বিশেষ করে বলতাম যে বিকেলে করে দিব খাস, আর নাহলে এখন যা হয়েছে খেয়ে নে, এরকমই বলতাম। কিন্তু ওই আটা মাখরে আবার সেঁকো এই করে এগরোল করতে বিরক্তিই লাগতো। হ্যাঁ, এক যদি আটা মাখা থাকতো সেটা আলাদা কথা, ময়দার কিন্তু করেনি, আটার করেছে ছেলের কথা ভেবে। রুটিটা ব্যাকা হোক টেরা হোক, ডিম লাগিয়ে সস লাগিয়ে ছেলেকে দিয়ে বলেছে কেমন, ছেলে বলছে ভালো।
সত্যি জিনিসটা মানে ওকে দেখিয়ে যে করেছে তা তো না, যে মাকে দেখিয়ে করেছে। আর কথাটাও বলেছে যে না আমার ছেলেকে ভাঙিয়ে খাবে তো খাক, কালকে কথাটা বলেছে, কালকেই পর্দা ফাঁস হলো। ও মালিকের সামনে বলেছে না আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, আর ফোকলাকে নিয়ে গিয়ে বলেছে এটা সন্দীপ। সত্যি বুদ্ধি দেখো, তোমরা বলো মেয়েটি ছোট, ছোট মাথায় বুদ্ধি দেখো, অত হয়তো আমরাই সাজিয়ে নিয়ে যেতে পারবো না, আমাদের ভয় লাগবে যে আমরা আজকে সাজিয়ে নিয়ে যাচ্ছি, পাকাপোক্ত মানুষ চিনতে পারবে না। আবার ছেলে নেই বলেছে, ও ওর যে ফেস ভ্যালু, ওর মানে সে ভদ্রলোক বা ভদ্রলোকের বউ বা ভদ্রলোকের মেয়ে ছেলে কেউ যদি ওকে দেখে তখন বলবে না যে না ওর তো বাচ্চা আছে একটা, ওর তো সংসার আছে, এ তো সন্দীপ না। একবারও ভয় পেল না? এক বছরের জন্য থাকবি, এগ্রিমেন্ট করছিস, অ্যাডভান্স দিচ্ছিস, তোর ভয় করছে না যে না আমাকে তো কেউ জেনে নিবে? আমি সত্যি কথা বলি না, আমার সংসার ছাড়া আমার মা বাবা ভাই বোন থাক, আসবে যাবে, আমি একা থাকবো, আর ছেলের জন্য কেস চলছে, ছেলে আসবে, এরকম বলাটাই ঠিক ছিল, আমার তো মনে হয় তাই। কিন্তু মা এমনই মা, বলে কি না না আমার ছেলেপুলে নেই। আজ কথাটা শুনে তখন ফট করে মনে হচ্ছিল, কিছু কিছু মানুষ বলছিল না যে সন্দীপ নাকি শিখিয়ে দিয়েছে যে মা নেই, মা মরে গেছে। আজ সন্দীপের দিদিও নাকি এই নিয়ে প্রতিবাদ করেছিল, তুই কেমন শিক্ষা দিয়েছিস ছেলেকে যে মা নেই, মা মরে গেছে বলছে, আমাদের বুকের ভেতরটা ছ্যাক করে উঠেছে। আরে একটা বাচ্চা বলেছে তোমাদের বুকে ছ্যাক করে উঠেছে। বাচ্চা মাকে যখন খোঁজে তখন অনেক কিছু বলতে হয়। আর তারপরে সন্দীপ তো রেগে আছে, ওকে কি বলবে, তোর মা পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে গেছে, তাই বলবে যে তোর মা নেই, কোথায় গেছে, মরে গেছে। আমরা রাগ করে এরকমই বলি, যাকে আমরা সহ্য করতে পারি না আমাদের জীবন থেকে তাকে আমরা সরিয়ে দিতে চাই, তার স্মৃতি মুছে দিতে চাই, তখন হয়তো রাগের মাথায় কথাগুলো আসে মরে গেছে। তাহলে এত বড় মেয়েটা কি করে বলছে যে না আমার নিঃসন্তান, আমি, আমার কোনো সন্তান নেই? ও এই বেলায় কিচ্ছু না, এত বড় মানুষটা যে বলছে এ বেলায় কিচ্ছু না। কোথায় তোমাদের বিচার, কোথায়? আজ দালাল কই বলবে না তো কথাটা যে না তুই এরকম কথা বলে ভুল করেছিস?
আজ এই দালাল, আমি হ্যাঁ দালালকে দিয়েই বলছি, দেখো সন্তান নেই বলে মাথা খুঁটছে। আমরা প্রত্যেকে চাই যে ওর কোল আলো করে একটা সন্তান আসুক, সন্তানের মর্ম বুঝবে, সন্তানকে নিয়ে ব্যস্ত থাকবে, সন্তানকে বড় করবে, লালন পালন করবে, তখনই বুঝবে সন্তানের মর্ম বা ওদের ফ্যামিলিটা এক হতে পারে এই সন্তান আসলেই। কারণ শ্বশুর শাশুড়ি সন্তানের জন্য ওয়েট করছে, দাদু ঠাম্মারা তো তাই হয় যে নাতি নাতির সঙ্গে অসময়ে খেলবো, অসময়ে সময় কাটাবো। আমরা চাই যে ওর ছেলে একটা হোক, একটা ছেলেই হোক, কারণ ওর শ্বশুর শাশুড়ির মানে বংশের প্রদীপ হবে, হোক। আর এই সন্তানকে এত মানে কথাগুলো পাকা পাকা বলে, আর এই সন্দীপ কয়দিন ভিডিও ছাড়ছে, শর্ট ভিডিওগুলো এত পাকু পাকু লাগছে, আর সেই ছেলেকে বলে, ও মা তো দেখে, আমরা যেমন দেখি ডেলি ব্লগ বলো শর্ট বলো, ওয়েট করে থাকি যে কখন আসবে, মাও নিশ্চয়ই দেখে, মাও নিশ্চয়ই আগ্রহতে বসে থাকবে আমার ছেলেকে এক পলক দেখব কি করছে, কি খাচ্ছে, কীভাবে চলছে। সেই মা বলে না আমার কোনো ছেলে মানে বাচ্চা নেই। বারে বাহ দুনিয়া, কথাগুলো শুনলে না বুকের মধ্যে ছ্যাক করে ওঠে। থাকুক, ভালো থাকুক, আমরা এইভাবেই চাই যে না মার মায়েরা তো মায়ের মন, আমরা সবসময় বলি না আমার ছেলেপেলে ভালো থাকুক যেখানে আছে, কিন্তু আছে, সবাইকে বলি আমরা আছে। চলো বন্ধুরা, টাটা।